যারা নতুন বিজনেস করবেন ভাবছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। এই যে যে কোনো প্রোডাক্টের আপনি ছয় পিস করে আমাদের কাছ থেকে নেবেন, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এক বান্ডিল, একটা কালারের, একটা ডিজাইনের, সর্বনিম্ন বারো পিস নিলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তারেক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে ঈদকে সামনে রেখে কি আনছেন ভাই এগুলা?
ভাই ড্রপ শোল্ডারের ভাই খনিতে আসছে, ড্রপ শোল্ডারের খনি ভাই।
ড্রপ সোল্ডার। আরে ভাই একদম শোরুম কোয়ালিটি হবে না?
জি ভাই, ড্রপ সোল্ডার, ড্রপ সোল্ডার। জি জি ভাই, এই ড্রপ শোল্ডার গুলো ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে আপনি একটু কাছে থেকে যদি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আর প্রিন্ট গুলা দেখেন, হ্যাঁ ব্যাক সাইড ফ্রন্ট সাইড আমাদের প্রত্যেকটা ড্রপ শোল্ডারে এরকম back side front side print করা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা প্রিন্ট থাকবে না? হ্যাঁ হ্যাঁ, এটা কি পাপ প্রিন্ট নাকি?
এবং হ্যাঁ হ্যাঁ ভাই, পাপ প্রিন্টের মধ্যে এটা কিন্তু ইন্টারলক কাপড় দেখেন, ইন্টারলক কাপড়ের মধ্যে যারা পাইকারি নিতে চান আপনার শোরুম কিংবা অনলাইন সেলের জন্য আপনারা যদি নিতে চান বা দোকানে সেলের জন্য আমাদের কাছ থেকে কিন্তু এগুলা ড্রপ শোল্ডার নিতে পারবেন।
ওয়াও, ডিজাইনটাও ভাই ইউনিক একটা ডিজাইন। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পিসও যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের অফিসটা কোথায় ভাই? আপনাদের অফিসটা?
আমাদের অফিস হলো কোনাবাড়ি নতুন বাজার, আমাদের এই অফিসটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখানে এসে ফোন দিলে আমাদের সরাসরি অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ কয়টা হয় ভাই?
এটার সাইজ পাবেন তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ, এবং একদম পাকা মেজারমেন্ট চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্যাটার্নের মধ্যে কিন্তু আমাদের এই ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট,
জি, বিভিন্ন কালার এবং বিভিন্ন প্রিন্ট। এইখানে যে প্রিন্ট গুলো আছে এগুলো তো আমার বর্তমানে রানিং আছে এবং আরো কিন্তু আমাদের সুইং চলতেছে, প্রিন্টে আছে আমাদের আরো নতুন নতুন।
রানিং প্রোডাকশন। হুম হুম,
তো যারাই নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক করেন, সেখানে আমাদের আপডেট যে প্রিন্ট গুলো আছে, ডিজাইন গুলো আছে, সেগুলো ছবি দিব, সেখান থেকে আপনারা বাছাই করে যত পিস চান আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ড্রপ শোল্ডার গুলো আপনারা নিতে পারবেন।
এটা পার্পল কালার না ভাই?
ছয় পিসের বান্ডিল করা থাকে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল একটা বান্ডিলে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের এই প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দুইশো বিশ প্লাস জিএসএম এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, কটনের মধ্যে ইন্টার।
এবং কিউসি কালেকশন না ভাই?
জি জি, আবার মালে যদি কোনো সমস্যা থাকে এটা কিন্তু আমরা রিটার্নের ব্যবস্থা আছে। যদি
আচ্ছা ভাই, এগুলো কি প্রাইস বলা যাবে নাকি না? প্রাইসটা হিডেন থাকবে?
না, এটা হলো হোলসেল বাই হোলসেলের আমরা প্রাইস বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে হোলসেল করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা?
জি জি জি, নির্দিষ্ট একটা ফ্যাক্টরিতে তৈরি করা আমাদের নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান সর্বনিম্ন একশো পিস একটা ডিজাইনের আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
জি, এই যে ইন্টারলক ফেব্রিক্সের এটা, আর এর আগে যেটা দেখালাম কটন ফেব্রিক্সের মধ্যে, দুইটা ফেব্রিক্সের মধ্যে পাবেন, তবে সবগুলো আমাদের দুইশো বিশ প্লাস জিএসএম এর মধ্যে পাবেন।
হুম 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 হুম।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।